গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমি দুদিন আসতে পারিনি তোমাদের সামনে, আসলে শরীরটা একদম ভালো ছিল না। এখন একটু পরিশ্রম হলেই শরীর খারাপ হয়ে যায় গো। লোকজন বাড়িতে এসেছিলো, আর লোকজন আসলে তো একটু পরিশ্রম হবেই, তাই না? আর শরীরটা একদম ভালো ছিল না, সেই জন্য আর দুদিন তোমাদের সামনে আসিনি। তো দেখো এখন আমার ওই ঘরে বিছনা তোলা হয়ে গেছে, এই ঘরে বিছনা তুলছি। আর বাইরের ওয়েদার তো বৃষ্টি শুরুই হয়েছে দুদিন ধরে। তা মেয়েও না স্কুলে যায়নি দুদিন ধরে, আমারও শরীরটা ভালো ছিল না বলে। আর ওরও প্রজেক্টেরও কাজ আছে, সেই কারণেও আরও যায়নি। বললো দুদিন ঘরে থেকে আমি এগুলো কমপ্লিট করি, তোমারও শরীরটা ভালো নেই, বোনকে দেখতে হবে। আজকে একটু তুলনামূলকভাবে ভালো আছি। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখা যাক আজকে কতটুকু কি তোমাদের সাথে শেয়ার করা যায়। এই যে বিছনাটা তুলে ফেলছি, চাদরটা ঝেড়ে আনলাম, বিছনাটা পাতবো। আর ওইখানে ওরা দেখো ওকে কোলে নিয়ে বসে আছে, কমপ্লেন খাচ্ছে দিদি।
ঠান্ডা মাটি।
হ্যাঁ, আর এই ঘরের দরজাটা বন্ধ যেন কেন, ও হচ্ছে খাটে উঠতে শিখে গেছে। বিছনাটা তো পুরো তোলা হয়ে গেছে, উঠেই এক্ষুনি ঘাঁটবে। এই যে দেখো, ঘাঁটার থেকেও বড় কথা ও হচ্ছে দিদি বই পারবে, সেগুলো ঘাঁটতে শুরু করবে। তো চলো, বেলা অনেকটাই হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসা যাক। ফোনটাও চার্জে দিয়ে নিই একটু, ওরও ফোনে কাজ আছে, সেই জন্যই বলছি কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না। তো চেষ্টা করব তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করার, যা সারাদিন করে থাকি। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। তো তোমাদের কাছে আবার অনেকক্ষণ পরে ফিরে এলাম। দেখো কি অবস্থা বারান্দার, আজকে প্রচুর কাঁচা হয়েছে, কারণ এই যে দাদাভাইয়ের জামাগুলো দেখছো, সব জামা কেচে দিয়েছি, আজকে বেরোয়নি। বাইরে ওয়েদারটা দেখেছো, সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে শুধু। এই যে বারান্দার মেঝেটাও দেখো জল জল হয়েই আছে। তো কি আর করা যাবে, বর্ষাকাল, বর্ষার ওয়েদার তো এরমই হবে। তো যার জন্য এখানে সব মেলে দিয়েছি কেচে ধুয়ে। এখন হচ্ছে রান্নায় চলে যাব, একটু টিফিন করে নিয়ে। তোমাদের দাদাভাই পরোটা এনেই রেখেছে, টিফিন খেয়ে রান্নায় চলে যাব। কোটাকুটিও সব হয়ে গেছে। কি রান্না করবো তো, শুধু মাংসের ঝোল আর ভাত করবো, আর কিচ্ছু করবো না, কারণ একটা বেজে গেছে আজকে। আর পুটকেকে দেখো খেলছে এখন। এই যে ওরও এই ওয়েদারে না, ওকে শুধু মাথা ধুয়ে দিয়েছি, আর এখন খেলনাগুলো দিলাম, নিয়ে বসে খেলতে বসেছে। আর চলো, এই যে এই ঘরে বড় মেয়ে তার প্রজেক্টের জিনিস ছড়াছড়ি নিয়ে বসে আছে, যার জন্য ছোটোটাকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, দরজা দিয়ে রাখছি। এখন এই রড দিয়ে বেয়ে বেয়ে না উঠে পড়ে খাটে। তো চলো রান্নাটা সেরে নিই, চাল জল ভিজিয়েই এসছি, আগে জলগুলো করবো পুটকের, তারপরে রান্না বসিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, আর কি করব দেখা যাক আবার কখন তোমাদের সামনে আসা যায়। যা ওয়েদার, একবার করে এই যে এখানেও মেলতে হয়েছে পুটকের কাঁথা, এই দড়িতে আমার নাইটি, এই যে কাঁথাগুলো একটু শুকোতে আবার সব ঘরে দেওয়া হলো। হ্যাঁ, এই যে আমার দেবতার পুজো হয়ে গেছে, এখনও ধূপ জ্বলছে দেখেছো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার আসছি কিছুক্ষণ পর।
দেখো বন্ধুরা, এই যে তোমাদের তো বললাম টিফিনে পরোটা খাবো, আর এই যে বিস্কুট নিয়ে চলে এসেছি চা দিয়ে খাওয়ার জন্য। ফোনটায় জল লেগেছে, তো চলো টিফিনটা খেয়ে নিই।
জল লেগেছে না?
এতক্ষণ চাল জল তো ধুয়ে এসেছিলাম, মাংসটাও ধুয়ে ফেললাম, আর পোড়াপোড়ি তো হয়েই গেছে। এবার রান্নাটা চাপিয়ে দেবো গিয়ে, চলো সঙ্গে থাকো।
হ্যালো।
দেখো বন্ধুরা, তোমাদের কাছে আসবো, কি অবস্থা দেখো, বিছানার যা করে রেখেছে আজকে, বিছানা তোমাদের দেখানোর মতন নয়। আর এই যে দেখো, এগুলো আবার সব তুলে এই যে এখানে রাখলাম ভিজেগুলো, এগুলো আবার এখানে মেলতে হবে। আবার কালো করে আসছে আকাশটা, দেখো সব জোরেই মনে হচ্ছে বৃষ্টিটা নামবে। আর এই জামাটা ভাত খাইয়ে নিয়েছিলাম, ধুইয়ে দিয়েছি সবে, ভিজে বলে আর এ করিনি, ঘরে দিলাম না। এখনও বারান্দারগুলো কিচ্ছু হয়নি। এই যে এই দড়িতে দড়িতে সব মেলেছি, তখন দেখলে তো নাইটিগুলো গামছাগুলো। দেখা যাক এর এই প্রজেক্টের চক্কর আজকাল মিটুক, তারপর শান্তি। চলো তোমাদেরকে রান্নাটাও দেখিয়ে দিই। একবার এলাম যখন, এখন ওকে ঘুম পাড়াতে যাব। এই যে দেখো মাংসের ঝোল করেছি শুধু, আর শশা কেটে রেখেছে দাদা ভাই, শশা দিয়ে খাওয়া হবে। আর এই যে গ্যাস এখনো কিচ্ছু পরিষ্কার করা হয়নি, আগে ওকে ঘুম পাড়াবো। এই যে ভাত, ওয়েদারের জন্য না এই বর্ষাকালে বড্ড খাটুনি হয়, জামা কাপড় তোলা মেলা। মামান যা রে, খুব জোর এসে গেছে, বলছি তখন থেকে নাইটি এগুলো তুলতে হবে। ইস, বোনের এই জামাটা থাক, আমি পরে তুলে নেবো।
তুমি ঘরে আসো, বোন একা আছে।
যাচ্ছি আমি, যা জামাটা দিয়ে যাই। কি ঝামেলা বলো তো এই ওয়েদারে। ওগুলো সব তুলে দিবি, ওই গামছা নাইটি সব ঘরে পর্দায় দিয়ে দে। হ্যাঁ সব বুঝেছিস, গামছাগুলো পর্দায় দিয়ে দিবি। এই ওখানে যাস না, কি দেখো আবার চলেছে ওখানে। ওরে যাস না রে বাবা, কে কার কথা শোনে, এত দুরন্ত হয়েছে না আর পারা যাচ্ছে না। না চলো ওকে আগে ঘুম পাড়াই, তারপর আবার ফিরে আসি তোমাদের সামনে। তোমাদের দাদাভাই ও কাজে বেরিয়েছে, আস্তে আস্তে 4টে 4:30 বললো বাজবে। দেখেছো দেখেছো, পড়বে এবার উল্টা পাল্টে। তো তারপরে খাওয়া দাওয়ার ব্যাপার মিটবে। হ্যাঁ বল।
কাঁথাগুলো সব নামাবো, নামিয়ে ওগুলো মেলবো, তাই তো বোনের ওগুলো।
কাঁথাগুলো, হ্যাঁ কাঁথাগুলো শুকিয়ে গেছে না, শুকোলে খাটের গায়ে দিয়ে দেবো, দিয়ে বোনগুলো সব মেলে দে।
সেটাই বলছি, বোনেগুলো তো ওখানেই মেলতে হবে।
গামছা নাইটি পর্দায় দিয়েছিস তো, কিচ্ছু নেই ওই দড়িগুলো আর, ভিজে যাবে।
নেই নেই কিছু নেই।
তো চলো বন্ধুরা আবার পরে ফিরে আসা যাক, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। সন্ধ্যা দেওয়া আমার অনেকক্ষণই হয়ে গেছে। এই যে একা আছি, প্যাঁপা করছে। আর আজকে যেহেতু বুধবার, ঠাকুরও গোছানো হয়ে গেছে। কিন্তু দুঃখের কথা দেখেছো, তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ দরজাটা দিয়ে রেখেছি, মেয়ে সব প্রজেক্টের জিনিস খাটে রেখে গেছে, আর উঠে যাচ্ছে গিয়ে ওগুলো নেবে। আর তোমাদের দাদাভাই ছিল বলে সন্ধ্যাটা তাও কোনো রকমে দিতে পেরেছি। ঠাকুর গোছালাম। দাঁড়া না না বিধি, তাহলে তোকে জানাম।
গোছালাম সব, গুছিয়ে সন্ধ্যা দিলাম, ঠাকুরের বাসন মাজলাম, যেহেতু কাল বৃহস্পতিবার। আর জামা কাপড়গুলো এদিক ওদিক করে মেলছিলাম, ওই ঘরে দড়িতে কিছু দিলাম, পর্দার দড়িতে দিলাম, এই ঘরেও দিলাম। দেখো আপাতত এই ঘরটা দেখাই, এই যে এই ঘরে দিলাম। করছে দেখো, শুধু বিরক্ত করে যাচ্ছে, দেখেছো? দেখো মুখটা দেখো না। তো এই যে টুকটাক হালকা ভিজেগুলো এখানে মেলেছি, চেয়ারের গায়ে। এই বর্ষাকাল এলে এক ঝামেলা। পুটকের খাবারও ভেজানো হয়ে গেছে, পাখাটা অফ করি। এই যে পুটকের দুধ মুড়ি ভিজিয়ে দিয়েছি, এখনই খাওয়াবো ওকে। আর এটা ঠাকুরের জল, যেহেতু ছাদে যেতে পারিনি, সকাল থেকে ফেলা হয়নি। দেখো চারদিকে কিরম ভিজে সব বোঝা হয়ে আছে, আর ড্রামটাকে টেনে টেনে আনছে, ভালো লাগে না আর যেন। দেখো ঝট করে দেখাই ঘরটা কি অবস্থা দেখেছো সব। এই যে ধূপ এখনো জ্বলছে, প্রদীপটা নিভে গেছে, আবার আসছে। এই যে সব প্রজেক্ট থেকে চলে গেছে, দেখেছো পিছনেই চলে এসছে। একা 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 খাটে উঠতে পেরে এই কলটা হয়েছে জানো না, ও খুললে ও কাঁদছে আর এই করছে। কি করব বলো, কিছু করার নেই। আর কাল দিনটা পরশু দিনটা জমা নেবে, ব্যাস তাহলে নিশ্চিন্ত বাবা। তবু খাটে ওঠে যা পারে করে করুক। এটা পাখা জ্বালিয়ে দিয়েছি। তো খেয়ে উঠেও আজকে রেস্ট হয়নি গো একদম, হাঁড়ি টাড়ি সর্বস্ব সব বাসন মেজে নিলাম একবারে। তারপর ও আবার ঘুম থেকে উঠে গেছিলো, আবার ঘুম পাড়াতে হলো, ঘুমিয়ে পড়লো। তো এই করতে করতে দেখি 5টা বেজে গেল। এমনিতেই তো তোমাদের দাদাভাই এলো 4:30, তারপর খেলাম, খেয়ে দিয়ে এইসব টুকটাক কাজ সারতে সারতেই 5টা 15 প্রায়। তারপর মেয়ে বেরোলো পড়তে, মেয়ের চাবি দিলাম, ব্যাগ ঝোলালাম, এই করে যাচ্ছি। তারপর আর শুলাম না, 5 মিনিট শুয়ে আবার উঠে পড়লাম, যে ইচ্ছে শুলেই মনে হয় আর একটু শুই মনে হবে। তারপর 5:30টায় উঠে ঘরের কাজটুকু যেটুকু সব সারলাম, সেরে ঠাকুর গোছাতে চলে গেলাম ফ্রেশ হয়ে। আরও রেগে যাচ্ছে। ও মা, মা, হদন বুই, হদন বুই কই। আর এই ঘরে খাটটার চেষ্টা করে জানো তো, ইটের ওপর খালি ওঠে আর পা হড়কে যায়, ইটা উঠতে আর পারে না। এই ঘরে খাটটা একদম উঁচু তো, আর ওটা যেহেতু রডগুলো আছে রেলিংয়ের সাইড দিয়ে দিয়ে, সেই জন্য ওটা সুবিধা হয়। আর এইখান খাট থেকে নামতে পারছে, কিন্তু তবু মানে হচ্ছে ভয় লাগছে যে নিজে ঝুলছে, কিছু ঝুলতে ঝুলতে নেমে যাচ্ছে আস্তে আস্তে। তো এ তো করবেই জানা কথা, জানি না বাবা। কি হয়েছে, কি চাই, কি চাই কি তোমার? তা বুঝতেই পারছো সংসারের হাল, এই নিয়েও চলছে আমার যুদ্ধ, আর কি করব। কাল আবার প্রজেক্ট জমা দিতে হবে, যেতেই হবে স্কুলে, বারবার মেসেজ পাঠাচ্ছে, পরশুও যেতেই হবে। দুদিন দুটো প্রজেক্ট নেবে, একদিন সায়েন্সের একদিন আর্টসের। তো চলো বন্ধুরা, খেয়ে উঠেও বা খাওয়ার সময় তোমাদের সামনে আর আসতে পারিনি, তো সঙ্গে থাকো, দেখছো তো কি করছে।
তো পরে আবার আসা যাক, ওকে খাইয়ে নিয়ে একটু বসি, মেয়েও আসবে আধ ঘন্টা বাদে। আর বাংলা প্রজেক্টটা শুধু বাকি, সেই বাংলা প্রজেক্টটা এসে করবে। চলো চলো রাখছি, চলো চলো, এখনকার মতন টাটা। দেখো বন্ধুরা, আজকে ওয়েদারটা একটু এরকম ঠান্ডা ঠান্ডা আছে বলে এই জামাটা ওকে পরালাম। এই জামাটা ওর ভাতের জামা, হ্যাঁ ওর মামা ওকে দিয়েছিল ভাতে এই জামাটা। তো আজকে বার করলাম জামাটা, তো দেখলাম বেশ ভালোই হয়েছে। তখন বড় বড় লাগছিল, এমনি পরালাম। এটা এখনও বাইরে পরারই জামা, দেখতে তো সুন্দর দেখছোই তোমরা। ও খুব আনন্দ জামাটা পরে, মুখটা দেখো না কি হাসি। ভালো জামাটা, ভালো ভালো মা, ভাল লাগছে, খুব আনন্দ হয়েছে তাই না? মুখ টিপে হাসা মানেই ওর খুব আনন্দ হয়েছে, বুঝেছো তো? ওই ফুলগুলো দেখছে না, ওগুলো খুলে খোটার ধান্দা। কিন্তু একটা সমস্যা কি, ওই ফুলগুলোর মধ্যে দেখো পুঁতি আছে, এইগুলোই হচ্ছে মানে মুখে দেওয়ার ভয়। একটা যদি খোলে না, এগুলোই সমস্যা, একটু খেয়াল রাখি, পড়ে আছে পড়ে থাক। খুঁটছে এগুলো, খুঁটবে না এগুলো, হ্যাঁ তাহলে খুলে দেবো জামা, খুঁটবে না একদম। দেখি মাম্মা সোনা কই, ওলে বাবালে, ওলে বাবালে, কি হাঁচু হাঁচু হচ্ছে, মিটি মিটি হাঁচু। তো কেমন লাগছে বন্ধুরা ওকে কমেন্টে জানিও অবশ্যই। চলো খাওয়ালাম সবে, ফ্রেশ করালাম, আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। টাটা টাটা যাচ্ছ, নতুন জামা পরেছো বলে টাটা যাচ্ছ? ও ওখান দিয়েই টাটা যেতে হয়? হ্যাঁ, ওলে বাবা রে, কি সুন্দর লাগছে আমার মাকে, তখন তো বুঝতেই পারিনি কতটুকুনি ছিল বলে। হ্যাঁ, আরে বাবা রে, টাটা মাম্মা সোনা, টাটা। কে নিয়ে যাবে তোমায় টাটা? কি গো, কে নিয়ে যাবে? কে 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 নিয়ে যাবে টাটা? ওলে বাবালে, যাচ্ছ টাটা যাচ্ছ? যাও সাবধানে যেও, হ্যাঁ হ্যাঁ যাও, টাটা। দেখেছো বন্ধুরা, ওখান দিয়ে যে টাটা যেতে হয় সেটাও জানে। টাটা টাটা। এই ধর তো বুইকে, এ বুইকে ধর তোরে, এ বুইকে ধর তোরে।
দেখো ড্রেস পরেছে, এতক্ষণে ও ঘুরতে যাওয়ার সুযোগ পেল। ওর বাবা এসছে। হ্যাঁ যেতে হবে না, ঘরে থাক, ঘরে থাক,
না না না, আমরা কেন করছিস?
যাবে না। আর তাকে টাটা টাটা করে দাও, টাটা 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 টাটা।
টাটা কোথায় করবি?
দেখো বন্ধুরা রাতের আকাশটা, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ বৃষ্টি তো হয়েই যাচ্ছে সমানে, বন্ধ আর হচ্ছে। ওদিকটা দেখো বেশ মেঘ করে এসছে, আবার নামবে। বর্ষাকালে ওয়েদার একদিকে ভালো একদিকে খারাপ, তবু গরমের থেকে অনেক রেহাই গো। যা গরমে কষ্ট গেছে বাপরে বাপ, অনেক ভালো লাগছে। হাওয়াটা দিচ্ছে দেখেছো কি সুন্দর। আর একটা জিনিস দেখো, দেখেছো পাতাগুলো নড়ছে, খুব ভালো হাওয়া দিচ্ছে। চলো এই দেখো কটা বাজে এখন, প্রায় 10টা। আর আমার অবস্থা দেখো, প্রায় স্নানই বলা চলে। শ্যাম্পু করলাম মাথাটায়। আসলে কি বলো তো, আমার তো শ্যাম্পু করার একটাই দিন বুধবার, বুধবার ছাড়া হয় না। কেননা শুক্র রবিবার দুটো মেয়েরই জন্মবার, সোমবার আমার বরের মানে তোমাদের দাদাভাইয়ের জন্মবার দিই না, মঙ্গল শনিবার শ্যাম্পু দিতে নেই, বৃহস্পতিবার দিতে নেই। তাহলে কবে আর দেবো আমি বলো? তা আগের বুধবার পূর্ণিমা গেছে সেটা দিতে পারিনি, আবার সামনের বুধবার তো অম্বুবাচী থাকবে, তো দিই না। অনেক কিছু মানি তো, এখনও তো মেনে চলছি, জানি না কতদিন পারবো। তো যাই হোক যতটুকু পারি করি, মানে করার চেষ্টা করি। এইমাত্রই যা রাত হলেও কিছু করার নেই, সকালে দেওয়ার সময় হয়নি, যার জন্যই শ্যাম্পুটা করলাম। এবার ওকে খাওয়াবো, দুধ রুটি ভিজিয়েই গেছি দেখো, এই যে ওর খাবার ভিজিয়ে গেছি, ফ্লাক্সেও জল করা হয়ে গেছে, সবই হয়ে গেছে মোটামুটি। আর তোমাদের দাদাভাই ওখানে লুচি করছে, মাংস তো করাই আছে, তোমাদের দেখিয়েছিলাম। তো একদম খাওয়ার সময় ফিরে আসি। আর এই জিনিসগুলো লোকনাথ পুজোয় পেয়েছিল, এগুলো ঢালবো, জানো তো ঢালা হয়নি। পেয়েছিল মানে কি আজকের গেল বলে সেই দেখিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই বলেছিলাম আগে যেখানে থাকি অত দূর তো আর যাওয়া হয় না সবসময়। পেয়েছিল প্রচুর ফল টল সবই, তোমাদের দাদাভাই না গেলে তো আর সেগুলো সম্ভব নয় আনা, তো যার জন্য এই বাজার পেয়েছে। আর হচ্ছে তো বাজার মানে কি এই ডাল নুন এইগুলো, আর বাজার বলতে সবজি টবজি সবই নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই। আর চালটা অনেকটা চাল আমি ঢুকিয়ে দিলাম। তো চলো এই ব্যাপার, রাখ ওটা রাখ। আর এগুলো রেখে দিয়েছিল ওরা, কারণ এগুলো পুরো ভিজে গেছিলো বলে ধুয়ে, বৃষ্টিতে এনেছে ভিজে গেছে, ধুয়ে টুয়ে আমি আবার এখানে রেখেছি, শুকোলে পরে ড্রামে ঢুকিয়ে দেবো। এগুলো সচরাচর কৌটোয় ঢালি না, কেন বলো তো, ডালটা ঢেলে রাখি, মশলাগুলো না ভুলো মন তো হয়তো মনে হলুদ নেই মনে পড়লো, ও তখন ছোটো প্যাকেটগুলোয় কাজ হয়ে যায়, হয়তো দাদাভাই বাড়ি নেই, তখন আমাকে তো কাজ তো চালাতে হবে, যার জন্য প্যাকেটেরগুলো ঢেলে ফেলি না, তখন কাজ সত্যি চালানো যায়। হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো এমনি তো পুজো করে না, যেটুকু যা করে যদি থাকে সেটা আমি ঘরে রেখে দিই জমিয়ে, কারণ তখন ওই প্যাকেটগুলোই কাজে লাগে আমার।
তো এই হয়েছে ব্যাপার। তো চলো আর কি, একদম তাহলে খাওয়ার সময় ফিরে আসি। মাথাটাও এরকম থাক, গামছা এখন জড়ানোই, ওকে খাইয়ে নিই, খাইয়ে রে মাথাটা আঁচড়াবো। আজকে তো আর চুল বাঁধা যাবে না। আর তোমরা দেখেছো সন্ধ্যেবেলায় চুলও বাঁধিনি। বাঁধিনি কেন বলো তো, তখন ভিজে ছিল চুলটা, কিন্তু পরে ভেবেছিলাম চুলটা বেঁধে নেবো, কিন্তু তখন ভাবলাম না শ্যাম্পুটা করে নিই। তো এই হয়েছে, আর কি করব। চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি একদম খাওয়ার পাতে। কারণ ওকে খাইয়ে যদি ঘুমায় তো ভালো দেখবো, না হলে একদম ওকে নিয়েই খেতে বসতে হবে। চলো সঙ্গে থাকো, আর ওয়েদারটাও বেশ উপভোগ করি, তোমরাও করো। বৃষ্টি তো সব জায়গায় হচ্ছে, ভালোই লাগছে। আর জানি অনেকেরই বর্ষাকাল ভালো লাগে না, বিশেষত যারা বাইরে কাজে বেরোয় তাদের কি আর ভালো লাগে? লাগে না কখনোই। আমারও ভালো লাগে না, মানে কি ওই জামা কাপড় শুকাও, এইগুলো একটু অসুবিধা হয়, এছাড়া তো আর অসুবিধা খুব একটা কিছু হয় না, দেখতেই পাচ্ছ। কর্ম করেছিস? তো চলো আর কথা বলার সময় নেই, ইচ্ছা থাকলেও আর বলা যাবে না, ওর কর্ম ওর হয়ে গেছে। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম একদম খাওয়ার পাতে আসছি, কিন্তু এই জিনিসটা না দেখালে মনে হয় আমি মিস করব। তো দেখো তোমরাও হয়তো মিস করে যেতে, দেখো দেখাই, দেখো কত কিছু নিয়ে এলো। বল কি কি আনলি?
বনুর উইড অ্যাপেল সেরেলাক, বনুর প্যাম্পার্স,
আর আচ্ছা, আর এটা কার?
এটা আমাদের আমাদের
আমাদের না, শুধু মার।
Thums up.
Thums up,
আর এখানে ওষুধ তোমার, এটা তোমার।
ওষুধটা শুধু আমার। তা চলো অনেক কিছুই নিয়ে এসছে। এই গেল আবার চলে আসছে এত তাড়াতাড়ি, দেখে আমি বললাম বাবা এত তাড়াতাড়ি হয়ে গেল, তাহলে সব পেয়েছি। নিচ থেকেই বলছে, আমি সবে বারান্দা আলোটা জ্বেলে দেখছিলাম যে গেল তো রাতটা অনেকটা হয়েছে, আবার যাচ্ছে ও বাইরে। তো চলো আবার পরে ফিরে আসা যাক। তো বন্ধুরা বলেছিলাম খাওয়ার সময় আসবো, চলে এসেছি। এই দেখো সেই মাংসের ঝোল, এই যে আমাদের খাবার, এই যে লুচি এখানে রয়েছে, দেখো এখানেও রয়েছে। অনেক লুচি করেছে আজকে তোমাদের দাদা ভাই, সব খেতে হবে মামান।
হুম।
চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার ফিরে আসছি। এই যে আরেকজন লুচি নিয়ে বসেছে, ও দেখাতে পারবি না, উল্টো বসে আছে।
হুম।
এই তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমার বিছনার কি অবস্থা দেখেছো? দেখো ওর প্রজেক্ট আর শেষ হচ্ছে না। এই যে দেখো, কালকে কোনগুলো জমা দিবি?
কালকে এইটা
এটা কি সায়েন্স? Life science.
life science, এটা একটা আঁকা আছে।
এই যে দেখো, বুঝেছো? তো এই প্রজেক্টগুলো কালকে সায়েন্স আর ম্যাথ জমা পড়বে। এই যে ফিজিক্যাল সায়েন্স, আমি একটা বোতলটা লাগাইনি এখনও, আর আমার পক্ষে জেগে থাকা আর সম্ভব নয়। ওকে তাড়াতাড়ি করতে বলেছিলাম, এখনও করে উঠতে পারলো না, 12টা তো প্রায় বাজতেই যায়। আর আমি ওষুধ জল খেয়ে শুয়ে পড়ছি, যখন হবে বলবি। পরিণীত সাহু বাবাও ফোনে কথা বলছে। তো চলো তোমাদের শুভ গুড নাইটটা জানিয়ে দিই। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। চুলটা না শুকিয়ে গেছে, কিন্তু বাঁধলাম না আর ইচ্ছে করি, থাক। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার কালকের আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন সকাল নিয়ে, নতুন দিন নিয়ে। চলো ততক্ষণ সবাই ঘুমিয়ে পড়ো। টাটা।